সিএ কে এনআরসি বলে ক্যাম্পেন করে ভোট নিয়েছিলেন। এটা নতুন কিছু নয়। তাই এসআইআর যখন বিহারে ঘোষণা হয়, বিহার তো নয়, ওই নোটিফিকেশানে আপনারা দেখবেন তাতে পরিষ্কার ভারতবর্ষে এসআইআর চালু হয়েছিল ওই দিন থেকে। তা তারপরে একুশে জুলাই সভা থেকে কিভাবে হাত টাত ছুঁড়ে কিভাবে ওই মানে অখাদ্য মানে হিন্দি ভাষার উচ্চারণ তো আপনারা জানেন, ঠিক আছে, উনি কারো কারো দক্ষতা কম থাকতে পারে, উনি নিজেও বলেন যে আমি হিন্দি কম বলি বা কম বুঝি, ইংরেজি ভুলভাল হতে পারে, আমি বাংলা মিডিয়াম থেকে পড়েছি, ঠিক আছে, সে সীমাবদ্ধতার মধ্যেও তিনি মূল বিষয়টা হচ্ছে তিনি বলেছিলেন যে এসআইআর করতে দেব না, বাঙ্গাল মে নেহি হোক। সাথে সাথে ওনার যে কোম্পানি পরিবারবাদী পার্টি, তার ম্যানেজিং ডাইরেক্টর সেকেন্ড ম্যান তিনিও বলেছেন যে পশ্চিমবঙ্গে এগুলো হবে না, আমরা বুঝিয়ে দেবো, ইলেকশন কমিশন ঘিরে ফেলবো লাখ লাখ লোক নিয়ে। এবং উনি সাতাশে ফেব্রুয়ারি থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে রীতিমতো লাগাতার সরকারি আধিকারিকদেরকে এবং নির্বাচনের কাজে যুক্ত কর্মচারী তাদেরকে ধমক চমক দিয়ে আসছেন। প্রথম তিনি ধমক দিলেন যে আধিকারিকরা এখন কি ইলেকশন কমিশন, এমসিসি যখন চালু হবে তখন ইলেকশন কমিশন, দু মাসের আগে আমি, দু মাসের পরেও আমি, এগুলো করবেন না আপনারা। সরাসরি হুমকি এসডিও বিডিও যারা ইআরও এইআরও ডিইও। তারপরে আরো এক ধাপ এগিয়ে গিয়ে বোলপুরের প্রশাসনিক সভা থেকে বললেন যে আমাকে না জানিয়ে কেন এক হাজার বিএলও গিয়ে দিল্লিতে ট্রেনিং নিয়ে এসছেন। ডিএমদেরকে মনোজ পন্ত মহোদয় নন অফিসিয়ালি বললেন এদেরকে চেঞ্জ করে দিতে হবে। কিছু কিছু জায়গায় চেঞ্জ করেনি তা নয়, চেঞ্জ করেছে এবং আমাদের নজরদারি থাকার ফলে সবাইকে চেঞ্জ করতে পারেনি। আমরা নজরদারি রেখেছিলাম প্রত্যেকটা দিন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ওনার অপকর্ম, ওনার ষড়যন্ত্রকে আমাদের ঠেকানোর জন্য যা যা করার আমরা করেছিলাম। কিন্তু লাগাতার এসআইআরকে এনআরসি বলা, এসআইআর করতে না দেব এই প্রচার হুমকি দেওয়া, এবং বিএলও থেকে শুরু করে ইলেকশন কমিশনের সর্বোচ্চ আধিকারিক পর্যন্ত ব্যাপকভাবে উনি আক্রমণ চালিয়ে গেছেন। মূল উদ্দেশ্য ছিল যাতে ওনাকে ভয় পেয়ে ইলেকশন কমিশন পশ্চিমবঙ্গে এই নির্বাচনের আগে ত্রুটিমুক্ত ভোটার তালিকা না করেন এবং নিবিড় ভোটার তালিকা সংশোধন থেকে বিরত থাকেন, এটাই ছিল ওনার মেন মোটো। উনি ধমকে চমকে অনেককে শুইয়ে দেন, এটাও চেয়েছিলেন। এমনকি যখন দেখলেন না এসআইআর আটকানো যাবে না, তখন সরাসরি বর্তমান সিও, সিএস পদমর্যাদার আইএস মনোজ আগরওয়ালকে আক্রমণ করলেন এবং আমরা চ্যালেঞ্জ করলাম বাহাত্তর ঘন্টার মধ্যে প্রমাণ দিন যদি দুর্নীতি থাকে, সেটা তিনি দিতে পারেননি। যখন দেখলেন মনোজ আগরওয়াল এবং সিওকে বাগে আনা যাচ্ছে না, দুর্নীতির তথ্য শুধুমাত্র আকাশে ভাসিয়ে দেওয়া গেছে, ডকুমেন্ট দেওয়া যায়নি, তখন তিনি বা ওনার ভাইপো জ্ঞানেশ কুমারজি সিইসি তাকে বাপ তুলে আক্রমণ করলেন। এবং সাথে সাথে তো অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেইছেন, ঠিক আছে উনি পলিটিক্যাল লোক, প্রথম থেকে ওনাদের টার্গেটে নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি আছেন, নাড্ডাজি আছেন, আমরা জানি। কিন্তু জ্ঞানেশ কুমারজিরও বাপ তুলে তিনি বললেন। বলার পরে ফাইনালি কি হলো? ফাইনালি ইলেকশন কমিশন যে অল পার্টি মিটিং ডাকলো, প্রথমত ইলেকশন কমিশন দিল্লিতে প্রেস কনফারেন্স করে ঘোষণা করলো যে আমরা এসআইআর শুরু করছি বারোটি রাজ্যে, যার মধ্যে পশ্চিমবঙ্গ আছে, ইনক্লুডিং কেন্দ্রশাসিত অঞ্চল, আমরা এসআইআর শুরু করছি। ইলেকশন কমিশন অফিসিয়াল ডিক্লেয়ার করলো। ওটা ভারতবর্ষের টিভি মিডিয়া, যেহেতু পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে, আপনারাও সবাই দেখালেন, লাইভ করলেন, প্রত্যেকটা শব্দ বাক্য নিয়ে আলোচনা, পর্যালোচনা, টক শো, ডিবেট সব কিছু হয়ে গেল। হয়ে যাওয়ার পরে যারা বলেছিল এসআইআর করতে দেব না, ইলেকশন কমিশন অচল করে দেব, তারা দেখলো বিপদে পড়লো। তারা দেখলো যে সাংবিধানিক বডি, ওরা জানে, সবই জানে, সবই জানে, গিলে ফেলেছে এসআইআর, কিন্তু মুসলিমদেরকে বিভ্রান্ত করা, এনআরসি এনআরসি করে আমাদের শরণার্থী হিন্দু যারা, তাদেরকে ভয় দেখানো, এই কাজটা কন্টিনিউ তারা করছেন। খাচ্ছে না, যদিও শরণার্থীরা খাচ্ছে না, কারণ প্রথমত শরণার্থী হিন্দু যারা মূলত বাংলাদেশ থেকে এসছেন, তাদের ক্ষেত্রে এক তো দু হাজার দুইয়ের আগে যারা এসেছেন পার্টিশনে বা একাত্তরে বা পরবর্তীকালে বাংলাদেশে যখন যখন বড় বড় হিন্দু নিধন যোগ্য হয়েছে, হিন্দু নিধন করা হয়েছে, কখনো বিএনপির আমলে, কখনো অন্য সরকারের আমলে, বিভিন্ন দলের সরকার, বিভিন্ন বড় বড় যে সমস্ত হিন্দু মানে শেষ করে দেওয়া, শূন্য করার উদ্যোগ হয়েছে, তারপরে পরেই অনেকে এসছে। তাই দু হাজার দুইয়ের আগে যারা এসেছেন, উনিশশো সাতাশি পর্যন্ত বাই বার্থ যারা এখানে আছেন তাদের কোনো সমস্যা নেই। ভারত সরকারের সিএ এর মাধ্যমে ভারত সরকার দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত খুব ক্লিয়ার তাদের সহনাগরিকের মর্যাদা দেওয়ার কথা আইন করে পাশ করেছেন। তারা সহনাগরিক, আর নাগরিক হলে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে ভোটার তালিকায় নাম অটোমেটিক কোর্সে উঠবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। পরবর্তীকালে পাঁচই আগস্ট বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরানোর পরে বাংলাদেশে যে জামাতিদের সরকার এসেছে, কমপ্লিট মৌলবাদী সরকার, ভারত বিরোধী সরকার, যারা হিন্দুদেরকে শূন্য করতে চায়, তারা আসার পরেও প্রচুর হিন্দুদের আসতে হয়েছে বাধ্য হয়ে, ধর্ম বাঁচানোর জন্য, প্রাণ বাঁচানোর জন্য। সেজন্য ভারত সরকার একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত তারা সমস্ত শরণার্থী হিন্দুদেরকে ভারতে থাকার অনুমতি দিয়েছেন, লিখিতভাবে নোটিফিকেশন করে এমএইচএ থেকে, এটা আপনারা সবাই জানেন। এটা কেন হয়েছে তার কারণ কোনো রাজ্যে নয়, মানবিকতার দিক থেকে এবং ভারত হিন্দুস্থান, হিন্দুদের আশ্রয়স্থল, কোনো রাজ্য করেনি। পশ্চিমবঙ্গে
সেখানে জায়গা খালি হয়ে যাচ্ছে, বিভিন্ন বাড়িতে তালা ভাড়া দেওয়া হচ্ছে, দালাল রয়েছে ওখানে। আমরা পৌঁছেছিলাম মাসুদ বস্তির উপর বিভিন্ন জায়গায়, পুরোপুরি বস্তিটা পুরোই ওই বাংলাদেশিদেরকে দিয়ে ভর্তি। কি বলবেন?
বলার জন্য প্রতিদিন বলি তো, নাম দিয়ে দিয়ে বলি। নিউ টাউন হাতের বাইরে গেছে, বত্রিশ পার্সেন্ট ভোটার বেড়েছে, যেখানে জাতীয় গড় সাত পার্সেন্ট, এক দশমিক ছয় তিন জন্মের সঙ্গে মানে দেড় গুণ বেশি ভোটার। ওয়ার্সলি এফেক্টেড। কলকাতার ধারে পাশে যদি আপনার কসবা কসবা ভবানীপুর, বালিগঞ্জের পরে কলকাতার ধারে পাশে যদি সবচেয়ে ওয়ার্স্ট সিচুয়েশন হয় নিউ টাউন হয়েছে।
তারপরে যত আপনি বাংলাদেশ বর্ডারের দিকে এগোবেন, একদম বসিরহাট পর্যন্ত, স্বরূপনগর পর্যন্ত, ততই এই চিত্র আরো কঠিন হবে। আবার এদিকেও যদি বাসন্তী এক্সপ্রেস দিয়ে গোসাবার দিকে এগোতে থাকেন, ক্যানিং হয়ে, ভোজের হাট হয়ে, একই জিনিস আপনার চোখের সামনে আসবে। তাই বারে বারে বলি, ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলেছে, বাবা মা ছাড়া রিলেটিভ হবে না, তৃণমূল বেকার করছে। এখন ইস্যু করা বার্থ সার্টিফিকেট চলবে না। আপনি দু হাজার সাতে জন্মে দু হাজার পঁচিশের বার্থ সার্টিফিকেট নিয়ে নেবেন, আপনার কর্পোরেশন আছে সুমিত গুপ্তাকে দিয়ে, আপনি কি ভাবছেন হয়ে যাবে নাকি? নো, ডবল ট্রিপল এন্ট্রি বাদ যাবে। এআই স্ক্যান করানোর জন্য আমরা দাবি করব, আশা করি ইলেকশন কমিশন বাধ্য হবে। আপনারা যা যা পদ্ধতি সেকশন অফ বিএলওকে সাথে নিয়ে সরকারি তন্ত্রকে মিসইউজ করে করতে চাইছেন with the help of a section of B D O, S D O এবং ডিএম, এবারে সেটা করতে আপনি পারবেন না, আমি আপনাকে বলে দিলাম। এবং